নমস্কার ভক্তবৃন্দ, জয় মাতা লক্ষ্মী। আমাদের চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, পিঁপড়াদের আটা খাওয়ানো হিন্দু ঐতিহ্য, বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক বিশ্বাসের গভীরে প্রথিত একটি প্রথা, যা প্রায়শই একটি শুভ কাজ হিসাবে বিবেচিত হয়, যা আশীর্বাদ, সৌভাগ্য এবং কর্মের ভারসাম্য বয়ে আনে। এই প্রথাটি, যদিও আপাতদৃষ্টিতে সহজ, গভীর প্রতীকী, জ্যোতিষশাস্ত্রীয় এবং নীতিগত তাৎপর্য বহন করে, যা এমন একটি বিশ্বদৃষ্টিকে প্রতিফলিত করে যা সমস্ত জীবের সাথে আন্তঃসংযোগ, করুণা এবং সম্প্রীতির মূল্য দেয়। বিভিন্ন সংস্কৃতিতে পিঁপড়াদের পরিশ্রম, সহযোগিতা এবং স্থিতিস্থাপকতার প্রতীক হিসাবে দেখা হয় এবং হিন্দুধর্মে তারা আধ্যাত্মিক অর্থে আচ্ছন্ন, প্রায়শই ঐশ্বরিক শক্তি এবং স্বর্গীয় প্রভাবের সাথে যুক্ত। এই প্রবন্ধটি পিঁপড়াদের আটা খাওয়ানোকে শুভ বলে কেন বিবেচনা করা হয় তার বহুমুখী কারণগুলি অন্বেষণ করে, এর আধ্যাত্মিক, জ্যোতিষশাস্ত্রীয়, সাংস্কৃতিক এবং পরিবেশগত দিকগুলি গভীরভাবে আলোচনা করে, পাশাপাশি অনুশীলনের ব্যবহারিক এবং প্রতীকী দিকগুলিও সম্বোধন করে। এর উৎপত্তি, জ্যোতিষশাস্ত্রীয় সংযোগ এবং বিস্তৃত প্রভাব পরীক্ষা করে আমরা বুঝতে পারি কেন এই প্রথা আধুনিক সময়েও প্রাসঙ্গিক রয়ে গেছে। হিন্দু ঐতিহ্যে পিঁপড়াদের কঠোর পরিশ্রম, ঐক্য এবং অধ্যবসায়ের মূর্ত প্রতীক হিসাবে সম্মানিত করা হয়, এমন গুণাবলী যা শৃঙ্খলা এবং সম্মিলিত প্রচেষ্টার আধ্যাত্মিক আদর্শের সাথে অনুরণিত হয়। পদ্মপুরাণের মতো প্রাচীন গ্রন্থ অনুসারে পিঁপড়েদের ভগবান বিষ্ণুর কাছে পবিত্র বলে মনে করা হয়, যা নিষ্ঠা এবং নম্রতার প্রতীক। তাদের অক্লান্ত পরিশ্রম এবং চ্যালেঞ্জিং পরিবেশে সাফল্য লাভের ক্ষমতা তাদেরকে অধ্যবসায় এবং সম্প্রদায়ের চেতনার মতো মানবিক গুণাবলীর রূপক করে তোলে। পিঁপড়েদের, বিশেষ করে ময়দা খাওয়ানো, করুণার একটি কাজ বলে বিবেচিত হয় যা ঐশ্বরিক সৃষ্টির অংশ হিসাবে এই ক্ষুদ্র প্রাণীদের সম্মান করে। এই অনুশীলনটি অহিংসা এবং জীবনের সকল রূপের প্রতি শ্রদ্ধার বৃহত্তর হিন্দু নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, তা যত ছোটই হোক না কেন। পিঁপড়েদের খাবার দিয়ে মানুষ জীবনের আন্তঃসম্পর্কিত জালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, নম্রতা এবং আন্তঃসম্পর্কিত সম্পর্কের অনুভূতি জাগিয়ে তোলে। প্রত্যাশা ছাড়া দান করার এই কাজটি হিন্দু আধ্যাত্মিক দর্শনের ভিত্তিপ্রস্তর, যা ইতিবাচক কর্মফল তৈরি করে। পিঁপড়েদের জন্য আটা ছিটানোর সহজ কাজটি জীবনকে লালন পালনের প্রতীকী অঙ্গভঙ্গিতে পরিণত হয়, যা স্বভাবতই শুভ কারণ এটি মহাবিশ্বের ঐশ্বরিক শৃঙ্খলার সাথে সামঞ্জস্যপূর্ণ। পিঁপড়েদের আটা খাওয়ানোর জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য তার শুভতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক, বিশেষ করে বৈদিক জ্যোতিষশাস্ত্রে। এই ব্যবস্থায় রাহু, কেতু এবং শনি এর মতো স্বর্গীয় নক্ষত্রগুলি মানব জীবনে প্রভাব ফেলে বলে বিশ্বাস করা হয়, প্রায়শই চ্যালেঞ্জ বা কর্মের শিক্ষা নিয়ে আসে। কালো পিঁপড়ে, বিশেষ করে রাহু এবং শনি, এই গ্রহ শক্তির সাথে যুক্ত।
বিশৃঙ্খলা এবং অনির্দেশ্যতার ছায়া গ্রহ হিসেবে বিবেচিত রাহুকে পিঁপড়েদের খাওয়ানোর মাধ্যমে শান্ত করা হয় বলে বিশ্বাস করা হয়, যা হঠাৎ বিঘ্ন বা বাধার মতো ক্ষতিকারক প্রভাব হ্রাস করে। একইভাবে শনি, যিনি শৃঙ্খলা, কষ্ট এবং কর্মের প্রতিশোধের সাথে যুক্ত, এই আচারের মাধ্যমে শনি দোষের শনি দ্বারা সৃষ্ট জ্যোতিষশাস্ত্রীয় দুর্দশা নেতিবাচক প্রভাব হ্রাস করে বলে বিশ্বাস করা হয়। প্রায়শই চিনি বা তিলের বীজ মিশ্রিত ময়দা খাওয়ানো পিঁপড়াদের খাবার দেওয়ার একটি উপায় হিসাবে দেখা হয়, যাদের প্রতীকীভাবে এই ঐশ্বরিক শক্তির দূত বা প্রতিনিধি হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় যে এই অনুশীলনটি গ্রহের শক্তির ভারসাম্য বজায় রাখে, নেতিবাচকতা দূর করে এবং সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধির মতো ইতিবাচক ফলাফল আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, পিঁপড়েদের চালের আটা চিনির সাথে মিশিয়ে খাওয়ালে দুর্ভাগ্য দূর হয় এবং আর্থিক ঋণ পরিশোধে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়, যা অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি ব্যক্তিদের জন্য একটি ব্যবহারিক প্রতিকার। এই আচারে আটার নির্দিষ্ট ব্যবহারেরও প্রতীকী তাৎপর্য রয়েছে। অনেক সংস্কৃতিতে গম বা ভাতের মতো শস্য থেকে প্রাপ্ত আটা খাদ্যের একটি প্রধান উপাদান, যা প্রাচুর্য, পুষ্টি এবং মানুষের শ্রমের ফলের প্রতিনিধিত্ব করে। বৈদিক আচার অনুষ্ঠানের প্রেক্ষাপটে শস্যকে বিশুদ্ধ এবং পবিত্র বলে মনে করা হয়, যা প্রায়শই যজ্ঞের অগ্নি অনুষ্ঠান সময় নৈবেদ্য হিসেবে ব্যবহৃত হয়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ অনুসারে পিঁপড়েদের ভগবান ব্রহ্মা একটি বিশেষ আশীর্বাদ দিয়েছিলেন, তাদেরকে যজ্ঞের অবশিষ্টাংশ খাওয়ার অধিকার দিয়েছিলেন, যেখানে ময়দা ছিল একটি প্রাথমিক উপাদান। পিঁপড়েদের আটা খাওয়ানোর মাধ্যমে সাধকরা প্রতীকীভাবে তাদের শ্রম এবং সম্পদের ফল প্রাকৃতিক জগতের সাথে ভাগ করে নেন, দান এবং গ্রহণের চক্রকে শক্তিশালী করেন। এই কাজটি ঐশ্বরিক আশীর্বাদ আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়, কারণ এটি উদারতা এবং বস্তুগত সম্পদ থেকে বিচ্ছিন্নতার প্রতীক। উপরন্তু, পিঁপড়েদের ঢিবির চারপাশে বা পিঁপড়েদের ঘন ঘন আসা জায়গাগুলিতে আটা ছড়িয়ে দেওয়ার কাজটিকে একটি পবিত্র স্থান তৈরি করার, ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানানোর এবং নেতিবাচকতা দূর করার একটি উপায় হিসাবে দেখা হয়। চিনি বা গুড়ের সাথে ময়দার মিশ্রণ পিঁপড়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি করে, যা একজন ব্যক্তির জীবনে মিষ্টতা এবং সম্প্রীতির প্রতীক। জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক মাত্রার বাইরেও পিঁপড়াকে ময়দা খাওয়ানোর প্রথা ভারত জুড়ে সাংস্কৃতিক এবং লোক ঐতিহ্যের সাথে গভীরভাবে মিশে আছে। অনেক পরিবারে এই আচারটি প্রতিদিন বা নির্দিষ্ট দিনে, যেমন মঙ্গলবার এবং শনিবারে পালন করা হয়, যা খুবই শুভ এবং শনি এবং রাহুর সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, পরিবারগুলি পিঁপড়ের ঢিবির কাছে বা তাদের বাড়ির কোণে চিনি মিশ্রিত ময়দা ছিটিয়ে দিতে পারে এই পরিশ্রমী প্রাণীদের প্রতি সদিচ্ছার নিদর্শন হিসেবে। এই রীতি প্রায়শই বংশ পরম্পরায় চলে আসছে, বড়রা পরিবারের ছোট সদস্যদের এর তাৎপর্য সম্পর্কে শিক্ষা দেয়। উপনিষদ বা স্থানীয় লোককাহিনীতে পাওয়া গল্প এবং পৌরাণিক কাহিনী পিঁপড়ের শুভতাকে আরও জোরদার করে।
এরকম একটি কিংবদন্তি ভগবান শিবকে পিঁপড়ের ঢিবিতে রূপান্তরিত করার বর্ণনা দেয়, যাতে পিঁপড়েরা তার উপাসনা করতে পারে, যা তাদের আধ্যাত্মিক তাৎপর্য নির্দেশ করে। দক্ষিণ ভারতে তামিলনাড়ুর এরুম্বেশ্বর মন্দিরের মতো মন্দিরগুলি ভগবান শিবকে পিঁপড়ের ঢিবি হিসাবে উৎসর্গ করা হয়, যা পিঁপড় এবং পবিত্রের মধ্যে ঐশ্বরিক সংযোগকে জোরদার করে। এই সাংস্কৃতিক আখ্যানগুলি পিঁপড়কে খাওয়ানোর কাজকে মহাজাগতিক তাৎপর্যের একটি আচারে উন্নীত করে, মানুষের কর্মকে ঐশ্বরিক করুণা এবং সর্বজনীন সম্প্রীতির সাথে সংযুক্ত করে। পরিবেশগত দৃষ্টিকোণ পিঁপড়কে খাওয়ানো কেন শুভ বলে বিবেচিত হয় সে সম্পর্কেও আলোকপাত করে। পিঁপড়েরা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মাটির বায়ু চলাচল, পচন এবং পুষ্টির চক্রাকারে অবদান রাখে। তাদের খাওয়ানোর মাধ্যমে ব্যক্তিরা স্থানীয় বাস্তুতন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে, সমস্ত জীবের আন্তঃসংযোগ স্বীকার করে। হিন্দু দর্শনে প্রকৃতির যত্ন নেওয়া একটি পবিত্র কর্তব্য হিসেবে দেখা হয় এবং পিঁপড়াদের খাওয়ানো এই দায়িত্ব পালনের একটি ছোট কিন্তু অর্থপূর্ণ উপায়। এই অনুশীলনটি বৈদিক ঐতিহ্যে নির্ধারিত পাঁচটি দৈনিক বলিদানের পঞ্চহায়যজ্ঞ মধ্যে একটি, ভূতযজ্ঞের ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ, যার মধ্যে পশু, পাখি এবং পোকামাকড়কে উৎসর্গ করা জড়িত। পিঁপড়াদের ময়দা দেওয়ার মাধ্যমে ব্যক্তিরা এই প্রাণীদের মঙ্গলে অবদান রাখে, যার ফলে পরিবেশ সংরক্ষণের অনুভূতি জাগ্রত হয়। জীবনকে লালন পালনের এই কাজ, এমনকি তার ক্ষুদ্রতম রূপেও, প্রাচুর্য এবং সম্প্রীতির আশীর্বাদ নিয়ে আসে, কারণ এটি প্রাকৃতিক জগতের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে। শুভতা কেবল আধ্যাত্মিক অভিপ্রায়ই নয়, বাস্তব পরিবেশগত সুবিধার মধ্যেও নিহিত, যা মানুষ এবং প্রকৃতির মধ্যে ভারসাম্যকে শক্তিশালী করে। পিঁপড়াদের ময়দা খাওয়ানোর মনস্তাত্ত্বিক এবং নৈতিক দিকগুলি এর শুভ তাৎপর্যকে আরও বৃদ্ধি করে। এই আচারটি মনের শান্তি এবং করুণাকে উৎসাহিত করে, যা আধ্যাত্মিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ গুণ। পিঁপড়াদের পর্যবেক্ষণ করার জন্য সময় বের করে তাদের খাবার দেওয়ার মাধ্যমে জীবনের সকল রূপের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার মনোভাব গড়ে ওঠে। নম্রতা এবং আন্তঃসংযোগের অনুভূতি প্রচার করে। বিনিময়ে কিছু আশা না করে দান করার কাজ নিষ্কাম কর্মের নিঃস্বার্থ কর্মনীতিকে প্রতিফলিত করে, যা হিন্দু দর্শনে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এই নিঃস্বার্থ কাজটি মন এবং হৃদয়কে শুদ্ধ করে বলে বিশ্বাস করা হয়, যা আধ্যাত্মিক জ্ঞান এবং ঐশ্বরিক করুণার পথ প্রশস্ত করে। অধিকন্তু, এই আচারটি বস্তুগত সম্পদের অস্থিরতার কথা স্মরণ করিয়ে দেয়, কারণ পিঁপড়েদের উদ্দেশ্যে উৎসর্গ করা ময়দা হল একটি ছোট বলিদান যা পার্থিব সম্পদ থেকে বিচ্ছিন্নতার প্রতীক। উদারতা এবং নম্রতার দিকে এই মানসিক পরিবর্তনকে শুভ বলে মনে করা হয়, কারণ এটি ব্যক্তিকে উচ্চতর আধ্যাত্মিক মূল্যবোধের সাথে সংযুক্ত করে এবং অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করে। আচারে ব্যবহৃত নির্দিষ্ট উপাদান, যেমন চিনি, তিল বা গুড়ের সাথে মিশ্রিত ময়দা, এর প্রতীকী অর্থ বহন করে যা এর শুভতা বৃদ্ধিতে অবদান রাখে।
চিনি মিষ্টতা এবং ইতিবাচকতার প্রতীক, তিল আধ্যাত্মিক শুদ্ধির সাথে যুক্ত এবং গুড় সমৃদ্ধি এবং শক্তির প্রতীক। এই নৈবেদ্যগুলি সাবধানতার সাথে জ্যোতিষশাস্ত্রীয় এবং আধ্যাত্মিক লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেছে নেওয়া হয়। উদাহরণস্বরূপ, তিলের বীজের সাথে চিনি মিশিয়ে পিঁপড়েদের খাওয়ানো শনিকে খুশি করে এবং তার চ্যালেঞ্জিং প্রভাব থেকে মুক্তি দেয়। একইভাবে, গুঁড়ো বাদাম নিবেদন করলে চাকরির সম্ভাবনা বৃদ্ধি পায়, অন্যদিকে চিনির সাথে কুচকানো শুকনো নারকেল নিবেদন করলে বাড়িতে সম্প্রীতি বৃদ্ধি পায়। এই সংমিশ্রণগুলি বিভিন্ন পদার্থ কীভাবে মহাজাগতিক শক্তির সাথে মিথস্ক্রিয়া করে তার একটি সূক্ষ্ম বোধগম্যতা প্রতিফলিত করে, যা আচারটিকে ব্যবহারিক এবং প্রতীকী উভয়ই করে তোলে। এই উপাদানগুলির যত্ন সহকারে প্রস্তুতি এবং নৈবেদ্য ভক্তি এবং উদ্দেশ্য প্রদর্শন করে, এই কাজের শুভতা আরও বৃদ্ধি করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে পিঁপড়েদের রঙ ও আচারের তাৎপর্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালো পিঁপড়েদের সাধারণত শুভ বলে মনে করা হয়, যা ভাগ্য, শান্তি এবং সম্পদের প্রতীক। অন্যদিকে লাল পিঁপড়েদের প্রায়শই অশুভ বলে মনে করা হয়, যা আর্থিক ক্ষতি বা দ্বন্দ্বের সাথে যুক্ত। এই পার্থক্যটি আচারে উদ্দেশ্য এবং প্রেক্ষাপটের গুরুত্বকে তুলে ধরে। কালো পিঁপড়াদের খাওয়ালে ইতিবাচক শক্তি আসে এবং রাহু ও শনির মতো গ্রহের অশুভ প্রভাব কমায় বলে বিশ্বাস করা হয়। অন্যদিকে লাল পিঁপড়ার মুখোমুখি হলে একজন ব্যক্তি প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন, যেমন শুদ্ধিকরণের আচার বা অতিরিক্ত নৈবেদ্য। অতএব কালো পিঁপড়াদের আটা খাওয়ানোর কাজটি ইতিবাচক মহাজাগতিক শক্তির সাথে সংযোগ স্থাপন এবং নেতিবাচকতা দূর করার জন্য একটি ইচ্ছাকৃত পছন্দ হয়ে ওঠে। কালো পিঁপড়াদের উপর এই নির্বাচনী মনোযোগ আচারের শুভতাকে আরও জোরদার করে, কারণ এটি একটি সুরেলা পরিবেশের জন্য ঐশ্বরিক আশীর্বাদ এবং আশীর্বাদ প্রেরণ করে বলে বিশ্বাস করা হয়। পিঁপড়াদের আটা খাওয়ানোর আচারের ব্যবহারিক সুবিধাও রয়েছে যা এটিকে শুভ বলে মনে করে। পিঁপড়াদের খাবার প্রদানের মাধ্যমে ব্যক্তিরা তাদের প্যান্ট্রিতে আক্রমণ করা বা গৃহস্থালির খাদ্য সরবরাহ দূষিত করা থেকে বিরত রাখতে পারে। এই ব্যবহারিক দিকটি আধ্যাত্মিক উদ্দেশ্যের সাথে মিলে যায়, কারণ এটি এই প্রাণীদের সাথে সংঘর্ষের পরিবর্তে সহাবস্থানকে উৎসাহিত করে। যাই হোক, কিছু সূত্র সতর্ক করে যে ময়দা পিঁপড়াদের তাড়ানোর পরিবর্তে তাদের আকর্ষণ করতে পারে, কারণ এটি কার্বোহাইড্রেট এবং পুষ্টির একটি সমৃদ্ধ উৎস। এর সমাধানের জন্য আচারটি প্রায়শই বাড়ির বাইরে, পিঁপড়ার ঢিবির কাছে বা খোলা জায়গায় করা হয়, যাতে নিশ্চিত করা যায় যে পিঁপড়াদের খাওয়ানো হচ্ছে যাতে বাড়ির ভিতরে উপদ্রব না ছড়িয়ে পড়ে। আধ্যাত্মিক অনুশীলন এবং ব্যবহারিক বিবেচনার মধ্যে এই ভারসাম্য আচারের সামগ্রিক প্রকৃতিকে প্রতিফলিত করে, এটিকে অর্থবহ এবং কার্যকরী উভয়ই করে তোলে। শুভতা মানুষের চাহিদা এবং পিঁপড়ার স্বাভাবিক আচরণের মধ্যে সামঞ্জস্যের মধ্যে নিহিত। পিঁপড়াদের খাওয়ানোর প্রথা কেবল হিন্দু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বৌদ্ধ ধর্মের মতো অন্যান্য সংস্কৃতিতেও একই রকম ঐতিহ্যের সাথে মিলে যায়, যেখানে পশুদের খাওয়ানোকে করুণা এবং সদ্গুণ গঠনের একটি কাজ হিসেবে বিবেচনা করা হয়।
জৈন ধর্মে অহিংসার নীতি ক্ষুদ্রতম প্রাণীদের মধ্যেও বিস্তৃত এবং পিঁপড়েদের খাওয়ানো অহিংসা এবং যত্নের এই নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই আন্তঃসাংস্কৃতিক মিলগুলি জীবন লালন পালনের সার্বজনীন আবেদনকে তুলে ধরে, যা আধ্যাত্মিক ঐতিহ্য জুড়ে সহজাতভাবে শুভ। পিঁপড়েদের খাওয়ানোর মাধ্যমে ব্যক্তিরা সাংস্কৃতিক সীমানা অতিক্রম করে এমন একটি কালজয়ী অনুশীলনে অংশগ্রহণ করে, এই ধারণাটিকে শক্তিশালী করে যে সমস্ত প্রাণীর প্রতি দয়া দেখানো আধ্যাত্মিক পুরস্কার নিয়ে আসে। এই সার্বজনীনতা আচারের তাৎপর্যকে গভীরতা দেয়, কারণ এটি অনুশীলনকারীদের একটি বৃহত্তর মানব ও আধ্যাত্মিক ঐতিহ্যের সাথে সংযুক্ত করে। আচারের সহজলভ্যতা এর ব্যাপক অনুশীলন এবং অনুভূত শুভতায়ও অবদান রাখে। পুরোহিত বা বিস্তৃত প্রস্তুতির প্রয়োজন হয় এমন জটিল বৈদিক আচারের বিপরীতে পিঁপড়েদের ময়দা খাওয়ানো সহজ এবং সামাজিক অবস্থান বা সম্পদ নির্বিশেষে যে কেউ এটি সম্পাদন করতে পারে। আধ্যাত্মিক অনুশীলনের এই গণতন্ত্রীকরণ এটিকে অন্তর্ভুক্ত করে, ব্যক্তিদের উল্লেখযোগ্য খরচ বা প্রচেষ্টা ছাড়াই অর্থপূর্ণ ভক্তিতে নিযুক্ত করার অনুমতি দেয়। আচারের সরলতা এর গভীর প্রভাবকে অস্বীকার করে, কারণ এটি করুণা, নম্রতা এবং উদারতার মূল আধ্যাত্মিক মূল্যবোধকে মূর্ত করে। আধ্যাত্মিকতাকে সহজলভ্য করে, এই আচার ব্যক্তিদের তাদের আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রীয় সুস্থতায় সক্রিয় ভূমিকা পালন করার ক্ষমতা দেয়, এর মঙ্গল আরও বৃদ্ধি করে। আধুনিক সময়ে পিঁপড়াদের আটা খাওয়ানোর প্রথা প্রতিধ্বনিত হচ্ছে, এমনকি নগরায়ন এবং পরিবর্তিত জীবনধারা ঐতিহ্যবাহী প্রথাগুলিকে প্রতিস্থাপন করছে। শহরে বসবাসকারীদের জন্য পিঁপড়াদের আকর্ষণ এড়াতে ছোট পাত্রে বা নির্দিষ্ট বাইরের জায়গায় ময়দা রেখে এই আচারটি গ্রহণ করা যেতে পারে। এই অভিযোজনযোগ্যতা নিশ্চিত করে যে অনুশীলনটি প্রাসঙ্গিক থাকে, যা ব্যক্তিদের তাদের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক শিকড়ের সাথে সংযুক্ত থাকতে দেয়। তদুপরি, এই আচারটি দৈনন্দিন জীবনে মনোযোগের গুরুত্বের কথা মনে করিয়ে দেয়, অনুশীলনকারীদের বিরতি দিয়ে প্রাকৃতিক বিশ্বের সাথে তাদের সম্পর্ক বিবেচনা করতে উৎসাহিত করে। পরিবেশগত চ্যালেঞ্জের যুগে পিঁপড়াদের খাওয়ানোকে পরিবেশগত সংরক্ষণের একটি ছোট কিন্তু অর্থপূর্ণ কাজ হিসাবেও বিবেচনা করা যেতে পারে, যা মানুষ এবং প্রকৃতির মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। গুরুত্বপূর্ণভাবে, পিঁপড়াদের ময়দা খাওয়ানোর শুভতা ব্যবহারিক বিবেচনা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে পরীক্ষা করা উচিত। কিছু সূত্র পরামর্শ দেয় যে ময়দা সবসময় পিঁপড়াদের জন্য কার্যকর প্রতিরোধক নাও হতে পারে এবং প্রকৃতপক্ষে এটি তাদের পুষ্টির কারণে আকর্ষণ করতে পারে। ময়দা পিঁপড়ার পেটে প্রসারিত হয় এবং তাদের মেরে ফেলে এই ধারণার বৈজ্ঞানিক প্রমাণের অভাব রয়েছে এবং ময়দাকে কীটনাশক হিসাবে ব্যবহার করা আচারের করুণাময় উদ্দেশ্যের বিরোধিতা করে। পরিবর্তে, আচারের মূল্য কীটপতঙ্গ নিয়ন্ত্রণে এর ব্যবহারিক কার্যকারিতার চেয়ে এর প্রতীকী এবং আধ্যাত্মিক তাৎপর্যের মধ্যে নিহিত।
পিঁপড়াদের নিয়ন্ত্রণের পরিবর্তে দান করার উপর মনোযোগ কেন্দ্রীভূত করে, অনুশীলনকারীরা সম্প্রীতি এবং সদিচ্ছা বৃদ্ধির এই আচারের গভীর উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করে। এই পার্থক্য নিশ্চিত করে যে অনুশীলনটি তার শুভ শিকড়ের প্রতি সত্য থাকে, উপযোগিতার চেয়ে করুণার উপর জোর দেয়। পিঁপড়েদের আটা খাওয়ানোর মঙ্গল আধ্যাত্মিক, জ্যোতিষশাস্ত্র, সাংস্কৃতিক এবং পরিবেশগত কারণের সমৃদ্ধ কাঠামো থেকে উদ্ভূত। হিন্দু ঐতিহ্য এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রথিত এই অনুশীলনটি এমন একটি বিশ্বদৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে যা সমস্ত জীবের প্রতি করুণা, আন্তঃসংযোগ এবং শ্রদ্ধাকে মূল্য দেয়। পিঁপড়েদের আটা খাওয়ানোর মাধ্যমে ব্যক্তিরা উদারতার একটি প্রতীকী কাজ করে যা ঐশ্বরিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, গ্রহের শক্তির ভারসাম্য বজায় রাখে এবং ইতিবাচক কর্মফল উৎপন্ন করে। এই আচারের সরলতা, সহজলভ্যতা এবং অভিযোজনযোগ্যতা এর অব্যাহত প্রাসঙ্গিকতা নিশ্চিত করে, অন্যদিকে এর পরিবেশগত এবং মনস্তাত্ত্বিক সুবিধাগুলি এর তাৎপর্যকে আরও গভীর করে। স্বর্গীয় শক্তিগুলিকে তুষ্ট করার জন্য, গার্হস্থ্য সম্প্রীতি বৃদ্ধি করার জন্য অথবা আধ্যাত্মিক বিকাশের জন্য করা হোক না কেন, পিঁপড়েদের আটা খাওয়ানো একটি শক্তিশালী এবং শুভ অনুশীলন, যা মানব, প্রাকৃতিক এবং ঐশ্বরিক জগতের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে। এই ছোট কাজের মাধ্যমে অনুশীলনকারীরা মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাসের প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে, এটিকে গভীর অর্থসহ একটি কালজয়ী আচারে পরিণত করে। ধন্যবাদ বন্ধুরা, এই পদ্ধতিটি চেষ্টা করুন, দেবী লক্ষ্মী অবশ্যই খুশি হবেন। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।